আচ্ছা, হাই, আমি মুহাইমিন বিন আশরাফ। আজকে ইংলিশ সেকেন্ড পেপারের Completing Sentence ফার্স্ট লেকচারে সবাইকে স্বাগতম। শুরু করি এখান থেকেই। সো ফার্স্টে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে Completing Sentence, যেটা সবচেয়ে বেশি আসে, কন্ডিশনালস। কন্ডিশনালস থেকেই তোমাদের বেশিরভাগ কোয়েশ্চেন আসবে এইচএসসিতে। তো কন্ডিশনালস বেসিক্যালি কি? কন্ডিশনালস হচ্ছে দুইটা সেন্টেন্স, সেন্টেন্স না, দুইটা ক্লজ আলাদা আলাদাভাবে থাকবে, তারা হচ্ছে একে অপরের উপর ডিপেন্ড করে, একটা আরেকটা কন্ডিশন হিসাবে কাজ করে, যার কারণে এগুলোর নাম বলে কন্ডিশনাল। সেটা হচ্ছে আমি এখানে যেটা এখানে লেখা আছে, conditionals are grammatical structures that express a relationship of dependence between two clauses. So দুইটা ক্লজ একসাথে থাকবে, একটা একটা কন্ডিশন হিসেবে কাজ করবে। ধরো if it rains then we will stay inside, তার মানে এখানে কি হয়েছে, যদি যদি বৃষ্টি হয় তাহলে হচ্ছে আমরা ভিতরে থাকবো। তাহলে এটা একটা ডিপেন্ডেন্সি আছে, একটা কন্ডিশনের ব্যাপার আছে যে একটা কন্ডিশন ফুলফিল করলে আর একটা কাজ হবে, নাহলে হবে না। আচ্ছা, তো কন্ডিশনালস হচ্ছে কয়েক ধরনের হয়। কন্ডিশনালস হচ্ছে চার ধরনের: zero conditionals, first conditional, second conditional, third conditional. Zero conditional কি? জিরো কন্ডিশনাল মানে আমি প্রত্যেকটা স্লাইডে এমনভাবে ভাগ করছি যে একটা সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করছি। ধরো if you if you heat water to one hundred degree Celsius it boils, মানে হচ্ছে আমি এখানে দুইটা ক্লজকে আলাদা আলাদাভাবে টার্মিনোলজি ইউজ করছি আর কি। এই টার্মিনোলজি সবাই ইউজ করে না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য ইউজ করছি। তো টার্মিনোলজিগুলো কি? এই যে ফার্স্টে যে ক্লজের সাথে ইফ আছে সেটাকে আমি বলতেছি if clause, যেটার সাথে ইফ নাই সেটাকে আমি বলতেছি মেইন ক্লজ আর কি। সো এই টার্মিনোলজিগুলো অনেক বেশি রিজিড কিছু না, আমি জাস্ট তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। প্রত্যেকটা কন্ডিশনাল বোঝানোর সময় দেখবে এই টার্মিনোলজিগুলো ইউজ করা হয়েছে। তো জিরো কন্ডিশনাল কি? জিরো কন্ডিশনাল বেসিক্যালি হচ্ছে if clause যদি সিম্পল প্রেজেন্ট হয়, মেইন ক্লজ সিম্পল প্রেজেন্ট হবে, একদম ইজি। ধরো হচ্ছে if you heat water to one hundred degree Celsius it boils, মানে এগুলোতে হচ্ছে জেনারেল ট্রুথ বোঝায়। এই সেন্টেন্সগুলোতে হচ্ছে হ্যাবিচুয়াল ট্রুথ অথবা জেনারেল ট্রুথ যেগুলো সবসময় হয়, ধরো সূর্য পশ্চিম দিকে উঠতেছে আর সূর্য পূর্ব দিকে উঠে, এই টাইপের জিনিসপত্রগুলো বোঝায়। তখন আমি হচ্ছে simple present simple present use করি দুইটা ক্লজে। তো সেখানে হচ্ছে if you heat water two hundred degree Celsius it boils, এটাই। তারপর আরও হতে পারে when it rains the ground gets wet. এখানে দেখো ওয়েন আছে, ইফ নাই। আমি এটা তোমাদেরকে দেখানোর জন্যই বলছি, কারণ তোমাদেরকে যখন কন্ডিশনালস পড়ানো হবে অনেক জায়গায় শুধুমাত্র ইফ দিয়ে দেখানো হবে, কিন্তু শুধুমাত্র ইফ দিয়ে যে একটা কন্ডিশনাল সেন্টেন্স হয় সেটা কিন্তু হয় না। কারণ আমি কন্ডিশনাল সেন্টেন্সের সংজ্ঞা কি বলছি, যে হচ্ছে conditionals are grammatical structure that express relationship of dependence between two clauses. So এখানে ইফ না থেকে তো এখানে আমি এখানে যেমন আচ্ছা, বেশি চলে গেছে, এখানে যেমন when use করছি, এখানে আরো অনেক কিছু ইউজ করা যেতে পারে, ওয়েদার ইউজ করা যেতে পারে, ইফের জায়গায় অনেক কিছু ইউজ হতে পারে। যদি কন্ডিশন থাকে দুইটা ক্লজের মধ্যে, দুইটা ক্লজের মধ্যে যদি একটা রিলেশনশিপ থাকে ডিপেন্ডেন্সি, তখন সেটাকে আমরা হচ্ছে কন্ডিশনাল বলতে পারবো। সো তোমাকে অনেক জায়গায় দেখাবে না, বাট এটা দেখো, when it rains the ground gets wet. So এখানে আমি if clause যেহেতু বলছি, আমি এটাকে if clause বোঝাচ্ছি আর কি, when it rains, কারণ এখানে ইফের জায়গায় ওয়েনটা ইউজ হয়েছে। আমি এখানে লিখে দিছি when can often replace if in zero conditionals.
তারপরে ফার্স্ট কন্ডিশনাল। ফার্স্ট কন্ডিশনাল আর জিরো কন্ডিশনালের মধ্যে একটা সিমিলারিটি আছে, দুইটারই ইফ ক্লজটা সিম্পল প্রেজেন্ট। ধরো এখানে যেমন সিম্পল প্রেজেন্ট, এটাতেও কিন্তু ইফ ক্লজটা সিম্পল প্রেজেন্ট। তো ডিফারেন্সটা কোন জায়গায়? ডিফারেন্স হচ্ছে মেইন ক্লজে, মানে সেকেন্ড ক্লজ যেটা থাকে, মেইন ক্লজটা সেকেন্ড কন্ডিশনালের ক্ষেত্রে হবে সিম্পল ফিউচার, যেখানে আমরা জিরো কন্ডিশনালের ক্ষেত্রে বলতেছিলাম সিম্পল প্রেজেন্ট হওয়ার কথা। সো এখানে ডিফারেন্সটা এই জায়গায়, মেইন ক্লজের ডিফারেন্স। সিম্পল ফিউচার বলতে কি বোঝায় এটা সবাই জানি আমরা, will plus base verb, normal stuff. উইলের জায়গায় can, may, might, should, must এগুলো হতে পারে উইলের জায়গায় আর কি। বাট ইন জেনারেল চেষ্টা করবো তুমি যখন Completing Sentence করবা তখন will plus base ভার্বটা ইউজ করার জন্য। অনেক টিচার হয়তো তোমাকে can, may, might, should, must এটা যদি তুমি ফার্স্ট কন্ডিশনাল ইউজ করো তোমাকে মার্কস কম দিবে। তো এটাতে আমরা কি বুঝাই? Describes a likely or possible situation in the future and its probable sequence consequence. ডিফারেন্সটা কি? ধরো আমি কেন এক ক্ষেত্রে সিম্পল প্রেজেন্ট থাকলে সিম্পল ফিউচার ইউজ করতেছি, আবার অন্য ক্ষেত্রে আমি সিম্পল প্রেজেন্ট থাকলে সিম্পল প্রেজেন্ট ইউজ করছি। ডিফারেন্সটা হচ্ছে এখানে মিনিংয়ে। যখন আমি মিনিং দিই একটা হ্যাবিচুয়াল ট্রুথ, একটা হচ্ছে চিরন্তন সত্য, জেনারেল ট্রুথ, এরকম কিছু বোঝাচ্ছি, তখন আমাকে জিরো কন্ডিশনাল ইউজ করতে হবে। এটা বাদে যখনই আমি দেখবা যে সিম্পল প্রেজেন্ট হচ্ছে তখনই সিম্পল ফিউচার ইউজ করবা, মানে হ্যাবিচুয়াল ট্রুথ, জেনারেল ট্রুথ, এই টাইপের ট্রুথগুলো বাদে। তো এটার এক্সাম্পলসগুলো কি হতে পারে? এক্সাম্পলসগুলো হচ্ছে if it rains tomorrow we will stay inside. So এটা কিন্তু কোনো হ্যাবিচুয়াল ট্রুথ অথবা জেনারেল ট্রুথ না, মানে প্রতিদিন তো আর বৃষ্টি হলে আমি থাকবো না বাসায়, হয়তো যদি একদিন বৃষ্টি হলে আমি বাইরে বাসা থেকে বের হয়ে ভিজতে যেতে পারি, ঠিক না? তার মানে এটা কোনো চিরন্তন সত্য না, যার কারণে এটা ফার্স্ট কন্ডিশনাল আছে। যদি চিরন্তন সত্য হতো তাহলে আমরা এটাকে জিরো কন্ডিশন হিসেবে কনসিডার করতাম। তো এখানে একটা জিনিস বোঝাটা ইম্পর্টেন্ট তোমাদের কিন্তু সবসময়, আমি যেহেতু হচ্ছে Completing Sentence পড়াচ্ছি, আমরা সেকেন্ড লেকচার লাস্টে প্র্যাকটিস করবো, বাট তার আগে অনেক সময় হবে তোমাকে এতটুকু দিয়ে দিবে, if it rains tomorrow, then তোমাকে এত এটা লিখতে বলবে, এটা থাকবে না, এটা লিখতে বলবে, তখন তুমি will stay inside লিখবে। বাট মোস্ট অফ the কেসেসে যখন হচ্ছে তোমাকে কন্ডিশনালস দেওয়া হবে একটা Completing Sentence এ, তোমাকে এই সেকেন্ড পার্টটুকু দেওয়া থাকবে কোয়েশ্চেনে, এই পার্টটুকু দেওয়া থাকবে আর এটা থাকবে না, এটা থাকবে না, তোমাকে বলবে ফার্স্ট পার্টে কিছু বসাইতে, কারণ এটা মোর টাফ, তাই না? তোমাকে যদি ফার্স্ট পার্ট দিয়ে দেয় সেকেন্ড টাফটা, সেকেন্ড সেকেন্ড ক্লজটা প্রেডিক্ট করা ইজিয়ার, কিন্তু যখন তোমাকে শুধুমাত্র সেকেন্ড ক্লজটা দিয়ে দিবে ফার্স্ট পার্টটা প্রেডিক্ট করা একটু হার্ডার। সো ওইটা কেমনে করবা? ধরো you might pass in the exam, তাহলে if you study hard, first condition বুঝতেছো। এখানে ধরো we will stay inside দেওয়া আছে, তাহলে তুমি জানো যে কোন কন্ডিশনালের সেকেন্ড পার্টে সিম্পল ফিউচার থাকে, ফার্স্ট কন্ডিশনালে। সো তুমি এখানে সিম্পল প্রেজেন্ট ইউজ করে দাও। সো তোমাকে বুঝতে হবে, একটু ক্রিয়েটিভ হতে হবে তোমার আনসার্স নিয়ে। আচ্ছা, তারপরে সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনালে ফার্স্ট ক্লজ থাকবে পাস্ট, সিম্পল পাস্ট, এবং সেকেন্ড মেইন ক্লজ থাকবে কন্ডিশনাল মুড অথবা এরকম কিছু, মানে এটাও পাস্টই থাকবে বলা যায়। Could, could, may, might plus base verb থাকবে। এটার এক্সাম্পল আমি দেখাচ্ছি, এখানে মিনিংটা পড়তে পারো। মিনিংগুলো আসলে অত ইম্পর্টেন্ট না, তুমি এক্সাম্পল দেখলে মিনিংটা বুঝতে পারবে। জাস্ট তুমি যখন হচ্ছে স্লাইডগুলো গো থ্রু করে যাতে কোনো কিছু মিসিং না থাকে, এই জন্য আমি সব কিছু অ্যাড করে দিয়েছি। তো আচ্ছা, এখানে কন্ডিশনাল সেন্টেন্সে আরেকটা কিছু মাথায় রাখা দরকার। কন্ডিশনাল সেন্টেন্সে আমরা অনেক সময় এমন একটা জিনিসের কথা বলি যেটা হওয়া সম্ভব না। ধরো if I were a king I will do I would do that, এটা যখন বলি তখন আমরা ওয়্যার ইউজ করি। ধরো আমি বলতেছি if I were a king, এখানে লিখি যাওয়ার কথা, হ্যাঁ দেখা যাবে, I would dot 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 কিছু একটা করবো যদি কিং হতাম। তাহলে আমি if I were কেন ইউজ করতেছি ওয়াজের জায়গায়? যখন আমি একটা জিনিস সম্ভব না, অসম্ভব একটা পাস্ট ইউজ করবো, একটা অসম্ভব সেন্টেন্সে এমন কোনো জিনিস বুঝাচ্ছি যেটা আসলে হওয়াটা সম্ভব না, তখন আমি ওয়াজের জায়গায় ওয়্যার ইউজ করি। এই জন্য আমি এটা এখানে বলে দিচ্ছি যে অনেক সময় সেকেন্ড কন্ডিশনালে ওয়্যারের জায়গায় মানে ওয়াজের জায়গায় ওয়্যার ইউজ হয় যখন হচ্ছে ইম্পসিবল পাস্ট বোঝাবে অথবা ইম্পসিবল ফিউচার বোঝাবে। কারণ আমি তো আর আমার তো আসলে কিং হওয়া পসিবল না, আমি জন্মাইছি একটা ছোটোখাটো ঘরে, আমার গরিব মানুষ, আমার তো কিং হওয়া পসিবল না। তো আনলাইকলি জিনিসের ক্ষেত্রে অনেক সময় ওয়্যার ইউজ হয়েছে, এটাও মাথায় রাখবা, ওয়্যার দেখে ঘাবড়ায় যাবে না। অথবা অনেক সময় তোমাকে যদি দেখা দেওয়া থাকে I would do something, তুমি যদি বুঝাইতে চাও আমি কিং হলে এই কাজটা করবো, তাহলে use were, were is the standard form. Was লিখলে তোমাকে মার্ক কাটবে না, but were is the more standard form, তোমার মিনিংটা আরও ভালোভাবে কনভে হবে আর কি। এই যে দেখো এখানে কিন্তু বলে দিয়েছে describe the situation that is unlikely or contrary for the fact present or future, মানে হচ্ছে এমন একটা সিচুয়েশন এক্সপ্লেইন করবে সেকেন্ড কন্ডিশনাল যেটা হচ্ছে আনলাইকলি, যেটা হওয়া আসলে সম্ভবপর না, যেটা হওয়ার চান্সেস অনেক কম। সেই ক্ষেত্রে আমি বলছি যেটা আনলাইকলি সিচুয়েশন এক্সপ্লেন করার জন্য কিন্তু আমরা ওয়াজের জায়গায় ওয়ার ইউজ করি। তো keep keep that in mind. এক্সাম্পলসগুলো দেখি ক্লিয়ার হয়ে যাবো। If I were rich I would travel the world. এই যে দেখো এখানে এখানে কিন্তু আই এর সাথে আমরা সবসময় জানি ওয়াজ ইউজ হয়, বাট ওয়্যার ইউজ হচ্ছে কারণ এটা unlikely. If I were rich I would travel the world. আমি বলছি আমরা কনস্ট্রাকশনটা কীরকম হবে, কনস্ট্রাকশনটা এখানে আরেকবার লিখে দিই, মানে মেইন ক্লজটা আর কি, উড। তো সেকেন্ড কন্ডিশনালের মেইন ক্লজের কনস্ট্রাকশনটা হবে would could might plus verb. এখানে এভাবে হচ্ছে দেখো would plus verb, could plus verb, might plus verb. সেন্টেন্সগুলো পড়ে নিও, বাট তো বেসিক্যালি এটা তোমাকে যদি এটা বলে দিত হচ্ছে we could go for a walk, তাহলে তুমি বুঝতেছো যে এখানে কুড আছে গো আছে, তার মানে তুমি এটা আইডেন্টিফাই করতে পারছো যে এটা একটা সেকেন্ড কন্ডিশনাল। কোন কন্ডিশনালে could plus base form থাকে সেকেন্ড কন্ডিশনাল, এটা সবসময় মাথায় রাখবা। তাহলে তুমি ফার্স্ট ফার্স্ট জিনিসটা প্রেডিক্ট করতে পারবা যেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল। সেকেন্ড কন্ডিশনালে ফার্স্ট পার্টটা আমাকে সিম্পল পাস্ট রাখতে হবে। If it stop raining কিছু একটা হবে, ধরো we could go for a walk, আমরা কখন গো ফর আ ওয়াক, এখানে ধরো if it stop raining না দিয়ে বলতো if it was if it were a sunny day বললো, মানে যে কোনো কিছু, বাট তুমি অ্যাটলিস্ট প্রেডিক্ট করতে পারছো যে এটা একটা সেকেন্ড কন্ডিশনাল, কারণ এখানে could plus গো আছে, অন্য কোনো কন্ডিশনালে could plus could plus base form of verb থাকবে না। এই জিনিসটা জানাটা, এই জন্য কনস্ট্রাকশনটা জানাটা ইম্পর্টেন্ট।
আচ্ছা, লাস্ট কন্ডিশনাল, থার্ড কন্ডিশন, আচ্ছা হ্যাঁ, থার্ড কন্ডিশনাল, লাস্ট কন্ডিশনাল। যদি পাস্ট পারফেক্ট থাকে ইফযুক্ত ক্লজটাতে তাহলে পারফেক্ট কন্ডিশনাল মুড থাকবে, মানে পারফেক্ট থাকবে। ধরো would, could, might plus have plus past participle থাকবে আর কি, উড have, could have এরকম থাকবে, তারপর ভার্বটা থাকবে, এটা বুঝেছি। উড have, could have এক্সাম্পলসগুলো দেখলে আরো ইজিলি ক্লিয়ার হয়ে যাবে। সো বেসিক্যালি এটা বোঝাচ্ছে যদি ফার্স্ট পার্টে পাস্ট পারফেক্ট তাহলে সেকেন্ড পার্টে থাকবে হচ্ছে would, could, might plus would, could, might, would have, might have, could have plus verb, যে কোনো একটা থাকবে আর কি। এটা পড়ে নিও, এটা নর্মাল, এটা চিন্তা করার কিছু নেই। ডাইরেক্ট এক্সাম্পলস জানি। If I had studied, এই যে এখানে দেখো had plus past participle use হচ্ছে। সো ফার্স্ট পার্টে যেহেতু had plus past participle use হচ্ছে, সেহেতু আমরা উড have use করছি, উড have plus past. তারপর এখানে দেখো মাইট have plus arrived, এখানে দেখো could have plus কাম। কেন এখানে হচ্ছে ওই যেখানে হ্যাড লেফট আছে। তো পাস্ট পারফেক্ট থাকলে ইফযুক্ত সেন্টেন্সে তুমি সেকেন্ড পার্টটাতে would have, could have, might have plus past participle form of the verb use করবো। এখানে মাথায় রাখবো যেহেতু আমরা এখানে মাইট have use করতেছি, অবভিয়াসলি এখানে আমি অ্যারাইভ ইউজ করবো না, আমি এখানে অ্যারাইভড ইউজ করবো, কারণ হ্যাভের সাথে সবসময় তো আমি পাস্ট পার্টিসিপল ফর্মটাই ইউজ করি। এটাও মাথায় রাখা ইম্পর্টেন্ট। অনেক সময় মনের ভুলে ভুলে যেতে পারে, যেহেতু হচ্ছে might have arrive on the time হবে না, might have arrived on the time হবে, এটা সবসময় মাথায় রাখবো। আচ্ছা, এখন আমি একবার বলতেছিলাম না যে কন্ডিশনাল মানে এটাই না যে হচ্ছে ইফ যুক্ত ভার্ব, if যুক্ত সেন্টেন্স হবে। তোমাকে অনেকে হয়তো বোঝানোর চেষ্টা করে যে কন্ডিশনাল মানে ইফ যুক্ত সেন্টেন্স হতে হবে, না, ইফের জায়গায় আরো অনেকগুলো সেন্টেন্স ওয়ার্ড আছে যেগুলো হচ্ছে আমাদের ইয়াতে ইউজ হতে পারে, ঠিক না? কি কি হতে পারে? ধরো provide, provided that, providing that, unless, as long as, in case, on condition, মানে সবগুলোর মিনিং কিন্তু ইফের সাথে কাছাকাছি। প্রোভাইডেড that মানে হচ্ছে, এটা প্রোভাইডেড that বলতো ইফই বুঝায়, providing, provided that, provide same জিনিস। আনলেস মানে হচ্ছে যদি এটা না হয় তাহলে আমি করবো না, ইফও তো এটাই বুঝাচ্ছে, কন্ডিশন বুঝাচ্ছে, ঠিক না? ইফ দিয়েও কন্ডিশন বুঝায়, আনলেস দিয়েও বুঝায়, অ্যাজ লং অ্যাজ দিয়েও বুঝায়, ইন কেস দিয়েও বোঝায়, অন কন্ডিশন, সব কিছু দিয়ে বোঝায়। ধরো unless you hurry you will miss the train, এটাকে জায়গায় আমি আনলেসের জায়গায় কি লিখতে পারতাম? If if you do not hurry you will miss the train, you will miss the bus. So এই মিনিংটা কিন্তু সেম। আমি যদি লিখতাম if you do not hurry you will miss the train, অথবা আমি যদি বলি unless you hurry you will miss the train, same জিনিসই বোঝাচ্ছে। এক্সাম্পলটা মানে মিনিং কিন্তু সেম থাকছে, তার মানে আনলেস আর if সেমভাবে ইউজ হতে পারে। সো তুমি যখন আনলেস দেখবে এটাকেও কন্ডিশনাল হিসেবে ট্রিট করবো। এখানে যেহেতু হচ্ছে এখানে কি সিম্পল প্রেজেন্ট ইউজ ইউজ হচ্ছে, এই জন্য আমরা এখানে হচ্ছে সিম্পল ফিউচার ইউজ করবো, যেটা হচ্ছে আমরা জিরো ফার্স্ট কন্ডিশনাল পড়ছিলাম যে হচ্ছে সিম্পল প্রেজেন্ট হলে সিম্পল ফিউচার ইউজ হয়। সো এটা গুলাই ফেলবে না, আনলেস থাক ইফ থাকলে যে কন্ডিশন হবে এরকম কিছু না, অন্য কিছু থাকলে কন্ডিশনাল হতে পারে। We can go out, we can go to the park provided that the weather is nice, provided that, এই যে দেখো এখন এটা একটু অন্য টাইপের ফর্মে আছে, বাট প্রোভাইডেড দ্যাটের জায়গায় if use হতে পারে। We can go to the park if the weather is nice, এটা জায়গায় যদি আমি ইফ বলি, মিনিং এর তো কোনো ডিফারেন্স নেই। We can go to the park if the weather is nice. এখন দেখো ইফ যুক্ত ক্লজটা, এটা ধরো এখানে ক্লজটা তুমি কেমনে মার্ক করবা, এটা একটা ক্লজ, একটু চেঞ্জ করি, ইফ থেকে শুরু করে এটার একটা ক্লজ, বুঝছো? মানে এখান থেকে ক্লজ ওই আসলো ভাই, ক্লজটা এখানে ডিফারেন্সিয়েট হচ্ছে আর কি। We can go to the park একটা clause, provided that the weather is nice একটা ক্লজ। সো if যুক্ত ক্লজটাতে লেখা আছে if the weather is nice, তার মানে কি হচ্ছে এখানে হচ্ছে আমরা ফার্স্ট কন্ডিশনে চলে যেতে পারি। হচ্ছে যদি আমাদের ইফ এর ইফ যুক্ত ক্লজটা হচ্ছে প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট হয়, তাহলে আমরা অন্য ক্লজটা সিম্পল ফিউচার থাকবে, কিন্তু এখানে সিম্পল ফিউচার নেই। কেন সিম্পল ফিউচার নেই তোমাকে দেখাই, আমি তোমাকে দেখাইছিলাম, হয়ে গেল এটা ফার্স্ট কন্ডিশনাল, যে হচ্ছে সিম্পল ফিউচার হতে পারে, সিম্পল ফিউচার না হলে can, may, might, should, must এগুলো হতে পারে। তার জন্য এখানে এই যে এগারো নম্বর স্লাইডটা, তার জন্য এখানে সিম্পল ফিউচার না হয়ে can use হয়েছে। তার মানে এটাও মনে রাখতে হবে যে ফার্স্ট কন্ডিশনালে শুধুমাত্র যে will use হবে এরকম না, ক্যানও ইউজ হতে পারে। আচ্ছা, এখন কন্ডিশনাল সেন্টেন্সগুলোর আবার অনেক ধরনের ফর্ম আছে। তোমাকে হচ্ছে যেহেতু তোমাকে তো এত ইজি কোয়েশ্চেন দিবে না যে if it is if it is not raining I will not, if it is not raining I will come, এত ইজি কিছু তো দিবে না তোমাকে, তো স্যাররা চায় না তুমি যে সব মার্ক পেয়ে যাও, রাইট? তাহলে সবাই ফুল মার্ক পাবে। তো কন্ডিশনালগুলো ডিফারেন্ট ফর্মসে থাকবে, অনেক অনেক ঘুরাই পাশে একটা সেন্টেন্স দিয়ে তুমি বুঝতে পারো না একটা কন্ডিশনাল। ধরো এই সেন্টেন্সটা, had I been there I would not have done that. এখন এটাকে আমরা কন্ডিশনাল কেমনে কনভার্ট করবো? এখানে ধরো if I এর পরে ইফ ভাবো, সরি আচ্ছা এখানে আমি লিখে দিচ্ছি দাও, if I had been there I would not have done that. তার মানে এটাকেও আমরা সুন্দর মতো সাজায় একটা কন্ডিশনাল হিসেবে ইউজ করতে পারি। ধরো had I been there I would not have done that, এটা কিন্তু সংজ্ঞা অনুযায়ী কন্ডিশনালি, কন্ডিশনাল কি বুঝাইছে একটা ক্লজ আর একটার উপর ডিপেন্ডেন্ট। এখানে I would not have done that এটা তো আমার ওইখানে থাকার উপর dependent. Had I been there মানে কি আমি যদি ওখানে থাকতাম তাহলে আমি এটা করতাম না, তার মানে I would not have done that এই পার্টটুকু এই পার্টের উপর তো ডিপেন্ডেন্ট, তার মানে এটা একটা কন্ডিশনাল। এখন এই কন্ডিশনালটাকে যদি আমরা আমাদের সিমিলিয়ার ফ্যামিলিয়ার ফর্মে নিতে চাই, ধরো এখানে এটা যে কন্ডিশনাল এটাতে কোনো ভুল নেই, কিন্তু আমি তো সবসময় কন্ডিশনাল কি ইফ যুক্ত হিসেবেই দেখি। সো তোমার যদি পরীক্ষায় সলভ করতে একটু টাফ হয়, মনে হয় যে না আমি এই ফর্মে থাকা অবস্থায় সলভ করতে পারতেছি না, তখন তুমি এটাকে ফ্যামিলিয়ার ফর্মে নিয়ে যাবে। কেমনে নিবা? হ্যাড I been দেয়ারকে if I had been there হিসেবে লিখবে, if I had been there I would not have done that. এখন তো তোমাকে এটা নর্মাল কন্ডিশনের মতো, ধরো এটা কত conditional, if I had been there, এটা কত নাম্বার কন্ডিশনাল? থার্ড কন্ডিশনাল, কারণ হ্যাড আছে বিন আছে, হ্যাড প্লাস মানে এটা পাস্ট পার্টিসিপল আছে, তার মানে এটা থার্ড কন্ডিশনাল, এই জন্য এখানে would not have done that হবে। So had I been there যদি পরীক্ষার প্রশ্ন এটা শুধুমাত্র থাকতো তাহলে I just দেওয়া আছে হ্যাড I been দেয়ার, তাহলে আনসারটা কি হতো? I would not have done that. ঠিক আছে, ইজি স্টাফ, কারণ এটা হচ্ছে থার্ড কন্ডিশনাল। আবার এক জিনিস, হ্যাড they killed হিম, এটাকে যদি আমি নর্মাল ফ্যামিলিয়ার ফর্মে নিয়ে যাই তাহলে কি হবে? If I if they had killed him, if they had killed him, if they had killed him, if they had killed him যখন আমি দেখতেছি তখন দেখতেছি হ্যাড আছে, কিল্ড আছে, তার মানে এটা পাস্ট পার্টিসিপল। যেহেতু ইফ যুক্ত সেন্টেন্সটা পাস্ট পার্টিসিপল সেহেতু এটা থার্ড কন্ডিশনাল, যেহেতু এটা থার্ড কন্ডিশনাল সো সেকেন্ড পার্টটা হবে would have plus would have, could have, might have plus past participle form of the verb. So would have, could have, might have আছে প্লাস, আর বিন কিন্তু হচ্ছে বি এর past participle form, be been been, আমরা তো সবসময় জানি বি বিন বিন, মানে বি বিন বিন না, am is are was were এর পাস্ট পার্টিসিপল ফর্মটা হচ্ছে বিন, সো এখানে এই জন্য বিন ইউজ হয়েছে। সেকেন্ড কন্ডিশনাল সেম জিনিস হতো, were I you, if I were you, এই যে if I were you মানে আমি ফ্যামিলিয়ার ফর্মে নিয়ে যাচ্ছি, তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় এই জন্য ফ্যামিলিয়ার ফর্মে নিয়ে যাচ্ছি। তোমার যদি তুমি যদি এই ফর্মটা তোমার না লাগে, ধরো হচ্ছে এটা তোমার লাগবে না, ধরো you do not need this form, তুমি যদি হচ্ছে অনেক ভালো পারো, তুমি জাস্ট এটা দেখেই পারছো সলভ করতে, গুড, তুমি সলভ করো। বাট অনেকে হচ্ছে এই ফর্মটা দেখে সলভ করতে পারে না, কারণ এটা তো ওরা ফ্যামিলিয়ার নেই ফর্মটার সাথে, তাদের জন্য আমি ফ্যামিলিয়ার ফর্মটা নিয়ে আসছি। তো এটাকে were I you, I would, were I you, শুধু ফার্স্ট পার্টটা দেখো, ওয়ার I ইউকে আমি if I were you হিসেবে লিখতে পারি। সেন্টেন্সের ফরমেশন, সেন্টেন্সের গ্রামাটিক্যাল সব কিছু সেম থাকতেছে, অর্থ সেম থাকতেছে। সো আমি এটাকে if I were you, যখন আমি দেখতেছি if I were you, if I were you মানে কি, আমি এটা পাস্ট পার্ট পাস্ট টেন্স আছে, simple past tense, simple past tense মানে কি এটা সেকেন্ড কন্ডিশনাল আছে, সেকেন্ড কন্ডিশনাল মানে কি এটা সেকেন্ড পার্ট হবে I would not go there, would, could, might plus base form of verb. Had he a lot of money, এটা অনেকে কনফিউজ করে ফেলে। এতক্ষণ আমি বলছিলাম না হ্যাড দেখার কারণে অনেকে ভাবে আছে এখানে যেহেতু হ্যাড আছে তাহলে তো এটা থার্ড কন্ডিশনাল হবেই, কারণ আমি জানি থার্ড কন্ডিশনালে হ্যাড থাকে, কারণ থার্ড কন্ডিশনালে তো পাস্ট পার্টিসিপল থাকে। কিন্তু এখানে কিন্তু হ্যাডটা অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ হয় না, তোমাকে বুঝতে হবে। এই যে এই ক্লজটাতে কোনো মেইন ভার্ব নাই, দেখো had he lot of money, had একমাত্র ভার্ব, যখন হ্যাড একমাত্র ভার্ব, হ্যাড কিন্তু অক্সিলারি ভার্ব না, had is the main verb, এটা তোমাকে বুঝতে হবে। যখন হ্যাড মেইন ভার্ব তখন এটা আর পাস্ট পারফেক্ট হয় না, এটা পাস্ট হয়ে যায়। এটা যদি আমি নর্মাল ফর্মে নিই তাহলে দেখো if he had a lot of money, এখনও তুমি বুঝতেছো if he had a lot of money, এটা তো আর পাস্ট পারফেক্ট না, এটা নর্মাল পাস্ট টেন্স। এখানে হ্যাডটা হচ্ছে হ্যাভের পাস্ট ফর্ম হিসেবে ইউজ হচ্ছে, এখানে তো হ্যাডটা অক্সিলারি ভার্ব হিসেবে ভার্ব হিসেবে ইউজ হচ্ছে না। তো তার মানে if he had a lot of money is past tense, যেহেতু এটা একটা পাস্ট টেন্স, তার মানে আমার সেকেন্ড পার্টটুকু হবে সেকেন্ড পার্টটুকু হবে would, could, might plus verb, সেখানে উড আছে প্লাস ভার্ব আছে। আচ্ছা, তো আমাদের কন্ডিশনাল শেষ, এখানে ভুলে ডিফারেন্ট ফর্মস অফ কন্ডিশনাল লেখা, এরপর প্রত্যেকটা স্লাইডে দেখবা এখানে ভুলে ডিফারেন্ট ফর্মস অফ কন্ডিশনাল লেখা, বাট এটা হবে না এখানে, এটা হবে হচ্ছে Completing Sentence, মানে সমস্যা নেই, এটা তো বুঝতেছি। আচ্ছা, it is time, it is high time, high time, it is no time, এই যে সবগুলো ফ্রেজ আছে, এক দুই তিন চারটা ফ্রেজ, এই চারটা ফ্রেজ দিয়ে একই মিনিং বুঝায়, একই মিনিং কনভে করে আর কি। It is it is high time you left the place, এটা বোঝাচ্ছে তোমার এখনই ছেড়ে চলে যাওয়া উচিত, মানে it is high time, it is no time বোঝায় আর্জেন্সিটা বোঝায় আর কি। অলরেডি তোমার এটা ছড়ে চলে, মানে যে জিনিস it is high টাইমের পরে যে সেন্টেন্সটা থাকবে, যে পার্টটা থাকবে, যে it is high time you left the place, just তুমি বললে তো leave the place, but urgency বোঝানোর জন্য যে তোমাকে অনেক বেশি আর্জেন্সি দেখা যায় তার জন্য it is high time বোঝায়, it is high time you left the place. তো এটা অনেক ফর্মে ইউজ হতে পারে। It is time for you, ধরো যদি তোমাকে দেয় it is time, খালি এতটুকু দেওয়া আছে, তাহলে তুমি যে কোনোভাবে লিখতে পারো it is time for you to leave the place, it is time to leave the place, it is time you left the place, যে কোনো একটা হতে পারে। আচ্ছা, যেটা বললাম, তুমি যদি হচ্ছে it is টাইমের পরে সাবজেক্ট দিয়ে শুরু করো, ডাইরেক্ট you দিয়ে শুরু করছো, তখন তোমাকে এটা পাস্ট টেন্স রাখতে হয়, ঠিক আছে? এখানে যেটা আছে বলা আছে plus past indefinite. Past indefinite অর্থ কখন দিতে হবে? It is high time, তারপরে তুমি ইউ দিচ্ছ, মানে সাবজেক্টটা দিচ্ছ, সাবজেক্ট দিলে এরপরে পাস্ট ইনডিফিনিট টেন্সটা ইউজ করতে হবে। সো it is time থাকলে ধরো তোমাকে সেন্টেন্সে খালি it is time দেওয়া আছে, তাহলে তুমি যে কোনো একটা ইউজ করতে পারো। It is time for you to leave the place, it is time to leave the place, it is time you left the place, যে কোনো একটা। বাট তোমাকে যদি ধরো ধরো it is time for পর্যন্ত দেওয়া আছে, তখন তো তোমাকে it is time for you to leave the place. ধরো it is time to দেওয়া আছে, লিভ the place. আবার তোমাকে it is time you দেওয়া আছে, তখন লেফট the place. মানে কতটুকু তোমাকে কোয়েশ্চেনে দেওয়া আছে সেটার উপর ডিপেন্ড করবে তুমি কোন ফর্মটা ইউজ করবা। আর যদি তোমাকে শুধুমাত্র it is time দেওয়া থাকে, যে কোনো একটা ফর্ম ইউজ করো, you have the freedom, you have the freedom to do whatever you want. তারপরগুলো অনেক বেসিক স্টাফ, বাট তোমাদের তো পড়া লাগবে। Too to, time is too valuable to be wasted, এটা তোমরা জানো। টু টু দিয়ে বোঝা হচ্ছে time is too valuable, time অনেক বেশি ভ্যালুয়েবল ওয়েস্ট করার জন্য। এখানে একটা, এটা অনেকটা কন্ডিশনালের মতো, too valuable to be wasted. Is strong enough to carry it. এখন এটা আমি কেন আনছি এটা তো তোমরা সবাই জানো। এখানে একটা জিনিস বোঝাটা ইম্পর্টেন্ট, এনাফ যদি আগে থাকে তারপরে কোনো কিছু বসে সেটার উপর নাউন হয়। ধরো he does not have enough strength, এখানে এনাফের পরে বসে দেখে নাউন ফর্মটা বসেছে। আবার যদি এনাফের আগে বসে তখন we use the adjective form. ধরো স্ট্রং আর স্ট্রেংথ, স্ট্রং স্ট্রং আর স্ট্রেংথ দুইটা কিন্তু সেম জিনিস বোঝায়, জাস্ট এটা হচ্ছে নাউন ফর্ম, অ্যাডজেক্টিভ ফর্ম। তো যখন তুমি এনাফের পরে বসাবা কোনো কিছু তখন we use the noun form, যখন এনাফের আগে বসাবো তখন we use the adjective form. আচ্ছা, আমি এখানে উল্টাটা লিখছি, এই জন্যই বলি মিলে না কেন, অ্যাডজেক্টিভ আর নাউন। আচ্ছা হ্যাঁ, সো এনাফের আগে বসালে we have to use the adjective form, এনাফের পরে বসালে we have to use the noun form. So মোটামুটি রিডান্ডেন্ট জিনিসপত্র।
তারপর অনেকগুলো ফ্রেজেস আছে যেগুলো হচ্ছে যেগুলোর পর সাথে সাথে আইএনজি যুক্ত করতে হয়। আইএনজি যুক্ত মানে ভার্ব প্লাস আইএনজি, জিরান্ড লিখছে আর কি। জিরান্ড মানে তো ভার্ব প্লাস আইএনজি, মানে ভার্ব প্লাস আইএনজি পার্টিসিপল হতে পারে, বাট এই ক্ষেত্রে জিরান্ড ইউজ করতে হয়। পার্টিসিপল অ্যান্ড জিরান্ডের পার্থক্য তো তোমরা আগে জানো। পার্টিসিপল হচ্ছে মোস্ট অফ the time আমরা অ্যাডজেক্টিভ হিসেবে ইউজ করি, জিরান্ড আমরা most of the time noun হিসেবে ইউজ করি। দুইটাই ভার্ব প্লাস আইএনজি, বাট একটা দিয়ে অ্যাডজেক্টিভ বুঝায়, একটা দিয়ে নাউন বুঝায়। সো যেটা দিয়ে নাউন বুঝায় সেটা হচ্ছে জিরান্ড, আমরা এখানে নাউনটা বুঝাবো। So with a view to, look forward to, get used to, be, am is are was are, আমরা তো জানি অ্যাম is আর ওয়াজ আর পরে তো জিরান্ডই বসবে। Used to, habituated to, refer to, prefer to, accustomed to, addicted to, devoted to, এরকম কোনো একটা ফ্রেজ যদি থাকে তোমার Completing Sentence এ, you have to use the gerund form, মানে ভার্ব প্লাস আইএনজি ইউজ করতে হয়, মানে ইমিডিয়েটলি পরের ইয়াটাতে। উইথ আ ভিউ টু, ধরো উইথ আ ভিউ টু একটা সেন্টেন্স লিখি, with a view to with a view to passing the exam, মানে এটা আমি বুঝেছি যদি সেন্টেন্সটা পুরোপুরি লিখতাম with a view to passing the exam he started studying, যদি পুরো করি আর কি, মানে বোঝানোর জন্য একটা এক্সাম্পল দিচ্ছে উইথ আ ভিউ টু, মানে একদম পরের যে টার্মটা হবে, আচ্ছা অন্য কালার দিয়ে দেখাই, একদম পরের যে টার্মটা হবে সেটা হচ্ছে আমাদেরকে জিরান্ডে রাখতে হবে প্রত্যেকটা সেন্টেন্সে, লুক ফরওয়ার্ড টু এর পরেরটাও জিরান্ডে রাখতে হবে। তো এটাই। আচ্ছা, though, although, in spite of, despite, এই তিনটে জিনিস দিয়েই আমরা অপোজিং আইডিয়া প্রোভাইড করি। অনেক হচ্ছে ইনস্পাইট অফ ইউজ করতে করতে অনেকে ডিসপাইট অফ ইউজ করে, but there is nothing called despite of. Despite of use করবে না, ডিসপাইট জাস্ট ডিসপাইটই থাকবে। ইনস্পাইট থাকলে ইনস্পাইট অফ ইউজ করবা, ডিসপাইট থাকলে despite. He decided to go for a walk though it was a though it was raining lightly, মানে কন্ট্রাস্ট বুঝাচ্ছে। ধরো কেউ তো বৃষ্টি হলে বাইরে যায় না, সে বৃষ্টি হওয়া সত্ত্বেও বাইরে গেছে, এটাই হয়েছে দো ইট ওয়াজ রেইনিং। সো এখানে এখানে এটা হতে পারতো she decided to go for a walk in spite of it raining outside, হইতেই পারতো। অলদো, আচ্ছা এখানে অলদো সবগুলো দিয়ে এক্সাম্পল আছে। Although he was tired he stayed up all the night, মানে হয়তো আবার কন্ট্রাস্ট বোঝাচ্ছে। অ্যান্ড এটা কিন্তু দুই দিকেই হতে পারে, হয় এটা ফার্স্ট ইউজ হতে পারবে অথবা এটা মাঝখানে ইউজ হতে পারে। মাঝখানে বলতে আরেকটা ক্লজ, মানে সবগুলোতে এখানে তো একটা ক্লজ দুইটা ক্লজ আছে, এখানেও দুইটা ক্লজ আছে। এখানে ফার্স্ট এক্সাম্পলের ক্ষেত্রে ফার্স্ট ক্লজে ইউজ হয়েছে, সেকেন্ড এক্সাম্পলের ক্ষেত্রে সেকেন্ড ক্লজে ইউজ হয়েছে। ধরো although he was tired he stayed up late to finish, they enjoyed the weather vacation although the weather wasn't perfect.
সবগুলোতে কন্ট্রাস্ট বোঝাচ্ছি। In spite of the traffic, we arrived at the airport. আচ্ছা, যে জিনিসটা বলতেছি, ধরো ইনস্পাইট অফ অথবা ডিসপাইট যখন হচ্ছে ফার্স্টে ইউজ হয় সেন্টেন্সের, তখন আমরা এটাকে নর্মাল হিসেবে ইউজ করি, In spite of the traffic, we arrived at the airport on time. But যখন আমরা মাঝখানে ইউজ করতেছি, she succeeded in spite of facing many challenges, তো যখন মাঝখানে ইউজ হয় তখন এর পরের টার্মটা, ইমিডিয়েট পরের টার্মটা জিরান্ড হয়। যদি বলতাম she succeeded despite facing many challenges, এটাও সেম জিনিস, she succeeded in spite of facing many challenges. In spite অথবা ডিসপাইট, এটা যদি সেন্টেন্সের ফার্স্টে থাকে তাহলে সমস্যা নেই, সেম ওয়েতে ইউজ করো। বাট যদি সেন্টেন্সের মাঝখানে থাকে, you have to use a gerund immediately after in spite of অথবা ডিসপাইট, যে কোনো একটা। ডিসপাইট এখানে আবার দেখছি, Despite the cold weather, they went camping. He decided remained optimistic despite the disappointing news. ধরো the disappointing নিউজও কিন্তু একটা জিরান্ডই বলা যায়। আর এখানে কিন্তু, আচ্ছা, আমি তোমাকে বলছিলাম যে জিরান্ড ইউজ করতে হয়, বাট জিরান্ড ইউজ করা যেতে পারে। মোস্ট অফ the কেসে জিরান্ড ইউজ হয়, আবার অনেক সময় জিরান্ড ইউজ নাও হতে পারে, এক্সেপশন আর কি। আচ্ছা, as long as, till, until সবগুলোতে সেম জিনিস বোঝায়, যতক্ষণ না পর্যন্ত কিছু হইতেছে। মানে অ্যাজ লং অ্যাজ তো এটাই বোঝায় যতক্ষণ, টিল আনটিল দুটা তো এটা বোঝায় যতক্ষণ, ততক্ষণ, এই টাইপের জিনিসপত্র। বাংলায় যদি আমি ডাইরেক্ট ট্রান্সলেট করি, এগুলোতেও মোটামুটি একটা কন্ডিশনাল সেন্স আছে। আমি এই এই স্লাইডে Completing Sentence ফার্স্ট স্লাইডে মোটামুটি এইগুলোই ইউজ করছি যেগুলোর সাথে কন্ডিশনালের কিছুটা সম্পর্ক আছে, কিছুটা সিমিলারিটি আছে। We waited until the rain stopped before leaving, মানে এখানে অনেকগুলো এক্সাম্পল ইউজ করছি, পড়বা সবগুলো রিডিং, বাট তো আচ্ছা, তাহলে আমাদের কমপ্লিটিং সেন্টেন্সের ফার্স্ট ক্লাসটা শেষ। সেকেন্ড ক্লাসটাতে আমরা হচ্ছে Completing Sentence শেষ করবো, অ্যান্ড হচ্ছে প্লাস আমরা হচ্ছে আরও এক্সারসাইজ করবো কমপ্লিটিং সেন্টেন্সের সেকেন্ড ক্লাসে।